মোটে যাবো না স্কুলে। তখন মা করেছে কি, আমি বসবো না, আমি তখন দিগম্বর ছিলাম, ল্যাংটা ছিলাম। মা করেছে কি, দতের থেকে একটু কালি নিয়ে ওই পাতাটা খাড়া ছিল, খাড়া পাতা নাকি এরকম ছিল না, ক থেকে কিয় পর্যন্ত লেখা ছিল না। মা করেছে কি, এমনি করে ঘুরাতে চেষ্টা করেছে, মাসখানেক আপনার বগার ডিম ট্যাগার ডিম হয়ে গেল, একটাও সোজা হয়নি। এরপরে আমার আত্মা শক্তি, যে শক্তি আমাকে কৃপা করে করেছে দান, সেই শক্তি আমার কলম ধরে ঘুরাতে লাগলো। মাসখানেক যাবার পরে আমি ওর উপর দিয়ে ঘুরাতে শিখলাম। মাসখানেক যাবার পরে ঘুরাতে ঘুরাতে আমার মা একদিন চোখের জল আমাকে ছেড়ে দিয়ে বলেছিল, বীরেন রে, এই যে ক দেখিস না আটটা অক্ষর, ও বীরেন, যার জীবনে ক না হয় তার জীবনে কৃষ্ণ হয় তার পরে যে আত্মা সত্তার সাথে যার সম্পর্ক না হয় তার দ্বারা ভগবত প্রেম হয় না বাবা। এই জন্য ক লেখা শিখলাম। দেখবি এই ক লিখতে লিখতে একদিন তুই কৃষ্ণ প্রেম তোর কাছে আসবে। আমি আপনার কয়ের উপরে ঘুরিয়েছি, এমনি করে আপনার ঘুরাতে ঘুরাতে যখন আমি কি অক্ষর ঘরে গিয়েছি, আমি কি অক্ষর ঘরে গেলে পরে আমার মা বলেছে, বীরেন রে, এই ক থেকে জীবনের পাড়ি শুরু হয়, একটা মহাসমুদ্র পাড়ি দিয়ে যখন গোবিন্দের সম্মুখে যাবি তখন মাথা নত করে ক্ষমা চেয়ে নিবি। ওরে ক্ষমা না চাইলে তুই ভগবত প্রেম পাবি। আমার মা আমাকে শিখিয়েছিল সর্বপ্রথমে, আমার আত্মা শক্তি আমাকে শিখিয়েছিল। আমি যখন ঘুরাতে ঘুরাতে যখন আমার সমস্ত অক্ষরগুলো হৃদ মন্দিরে প্রতীয়মান হলো, কোন এক সময় আমার ওই খাড়া পাতা ছেড়ে নিয়ে আমি আর খাড়া লেখা শিখে গেলাম। আমার আর খাড়ার উপর দিয়ে লেখা লাগে না। আমি এই মালা জপতেছি একটি কারণে, এই গ্রন্থি জপে জপে হৃদ গ্রন্থি ঠিক করতে হয়। মালা জপা হয় তিন প্রকারে, একটা বাচিক জপ, একটা উপাসক জপ, একটা মানস জপ। যারা আপনার থলির ভিতরে হাত দিয়ে রাস্তা দিয়ে মালা জপে বেড়ায়, ঘোড়ার টপকাইতে কিচ্ছু হয় না, সময় নষ্ট হয়। আর একটা জপ আছে জপে জপে নিজে শোনে অন্যকে না শুধায়, এই জপে দেহ শুদ্ধ হয়। আরেকটা জপ আছে মানস জপ, দশ ইন্দ্রিয় না জানিবে কৃষ্ণা ইন্দ্রিয় শোনে। এই দশ ইন্দ্রিয়ের বাইরে একটা ইন্দ্রিয় রয়, যাকে কৃষ্ণা ইন্দ্রিয় কয়। আপনার গায়ে একটা পিঁপড়া হাঁটতেছে, একটা উল্লা ডেও হাঁটতেছে, আপনি ফেলে দিলেন, একে বলে অনুভব, অনুভব। আর যখন বাতাসে ফুলের গন্ধ হয়ে নিয়ে যায়, আপনার দশ ইন্দ্রিয় জানে, জানে না, জানে না। একটা অনুভব আর একটা অনুভূতি, একটা হচ্ছে আপনার এই দেহ প্রদত্ত, আর একটা হচ্ছে আত্মা প্রদত্ত। এই যে আত্মা দিয়ে আপনি ফুলের গন্ধ পান, ওই আত্মা দিয়ে একমাত্র কৃষ্ণ ভজন হলে পারে তাহাকেই আপনার মানস জপ বলে শুধায়, শুধায়। যেমন আমি আপনাদের কাছে ছোট করতে বলবো না, আপনাদের কাছে প্রচুর নামযজ্ঞ হয়। আমার এলাকা তো হিন্দুস্তান, আমি যে ইউনিয়নে বাস করি একুশ হাজার মানুষ আমরা, আমাদের মধ্যে অন্য কোনো সম্প্রদায়ের ভোট এখন নেই। তিনটে ইউনিয়ন এখনো আমরা অন্য সম্প্রদায়ের ভোট শূন্য আছে, শূন্য আছে। তো ওখানে তো দু একটা নামযজ্ঞ হয়। আমি আপনাদের কাছে বলি, আপনাদের দেশের কথা আমি ভালো জানি না, এই এলাকার পাশে এসেছিলাম বাবুদের বাড়িতে, আর আপনাদের এই এলাকায় আসি। আপনার এই যে গুনার ব্রিজ বাবুর বাড়ি, তারপরে বুড়িরডাঙ্গা, মোংলা, এইসব এলাকায়, তারপরে বাজুয়া, দাকোপ, পাইকগাছা, ডুমুরিয়া, বিদ্যুৎ, আশাশুনি, দেবহাটা, এই এলাকায় আমার অনেক বাড়ি।
তো আপনারা দেখবেন, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকায় যখন নামযজ্ঞ হয় না, তখন কিছু মানুষ আসে, আপনাদের বলতেছি, একবারে কোনো মা বোনরা বলতেছি, এইরকম একটা ঝোলা নিয়ে আসে, এভাবে হাত ঢুকাই দিয়ে আপনারা দেখবেন আসরে বসে। ও আপনার সঞ্জয় দাদা হয়তো গান গাইতেছে, অনেক ভালো শিল্পী, বাবুল গান গাইতেছে, আমার আপন কাকা গান গায় দীপক মৈত্র, ধরেন ওরা কেউ গান গাইতেছে, কীর্তন করতেছে, আপনি দেখবেন ওখানে সুন্দর কীর্তন হচ্ছে, এটাকে মালা জপাও চলছে। আচ্ছা, একসাথে একটা মন দুই জায়গায় দেওয়া যায়? যায় নাকি? হয় বাড়ি বসে জপেন, অন্ধকারে বসে জপেন, গোপন ঘরে জপেন, আর যদি তাই না হয় একটা সাসঙ্গ একটা অনাসঙ্গ, দশে মিলে যে হরি নাম কীর্তন করা হয় একে সাসঙ্গ বলে। আর অনাসঙ্গ অর্থাৎ সমস্ত কিছু বিবর্জিত হয়ে আত্মার সাথে পরমাত্মার মিলন বাসর করার জন্য যে জপ, এই জপকে অনাসঙ্গ জপ বলে, অনাসঙ্গ জপ বলে। আমি আপনাদের কাছে বলি, আপনারা দেখেছেন চৈতন্য মহাপ্রভু যেজন ছিল, আজকে থেকে পাঁচশত চল্লিশ বছর আগে অবতীর্ণ হয়েছিলেন, আপনার উনি এসে বলেছিলেন তোরা ঘুরে ঘুরে হরিনাম নেই, বলেছিল কিনা বলেন? বলেছে তোরা ঘুরে ঘুরে হরিনাম দিয়ে, যে সাসঙ্গ হরিনাম হয় কিভাবে? আপনারা হাতে তালি দিয়ে ভালো করে দেখেন, যারা যারা কীর্তন করে এ হরিনাম যখন নিবেন হাতে তালি দিয়ে, তখন এইভাবে কখনো হরিনাম হয় না, না হয় না। হরিনাম নিতে হলে আপনার এভাবে তালি দিতে হয়। কেন? এই পাঁচটা ভাব আর এই পাঁচটা তত্ত্ব, এই পাঁচটা ভাব শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, এই পাঁচটা ভাব এটা রাধা অঙ্গ কয়।
সাড়ে দশটা বাজতে গেলে
আর এটা হচ্ছে তত্ত্ব, ক্ষিতি অপ তেজ মরুদ বম, এই দশে দশে পাঁচে পাঁচে মিলন হলো আপনার ভাবের সাথে যখন তত্ত্বের মিলন হয়, এর ভিতরে মনকে সমৃদ্ধ করতে পারে, তাকে দশে চক্র ভগবান কয়।
আই তো জল ভরা।
এই জন্য এভাবে হাতে তালি দিয়ে হরিনাম নিতে হয়। কেন নেবেন আপনি হাতে তালি হরিনাম? আমি আপনাদের কাছে শুধাই, আপনারা যদি আমার মতো বয়সে কেউ থাকেন, আমার এই আটান্ন বছর বয়স চলতেছে, আমার বয়সে যদি কেউ থাকেন বা আমার থেকে বড় যারা আছেন তারা আপনারা জানেন, আমরা ছোট সময় একটা কবিতা পড়েছি, দেখবেন কায়কোবাদে আজান নামে একটা কবিতা ছিল, পড়েছেন কিনা আপনারা? আজান দেখবেন ওই কবিতাটাই ছিল, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিলে সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, ছিল কিনা? এই যে ধমনী নেচে ওঠে, আপনার বাহাত্তর হাজার ধমনী আছে আপনার, এভাবে হাতে তালি দিলে পারে। আজকে থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগে যাদের দেশে ডাক্তারখানা কম ছিল, আপনি দেখবেন কোনো মানুষ যদি অজ্ঞান হয়ে যেত, পায়ের তেলে, পায়ের তালুতে অথবা হাতের তালুতে আপনি তেল ঘষে দিতেন, এমন ছিল না। কেন? অর্থাৎ ওর কোনো যদি শিরা উপশিরা ঝিমিয়ে যায়, তেল ঘষে দিলে পারে গাটা গরম হলে পারে আবার আপনার শিরা উপশিরা জেগে ওঠে। ঠিক তেমনি হাতে তালি দিয়ে হরি নাম নিলে পারে আপনার যদি কোনো শিরা উপশিরা ঘুমিয়ে যায়, এমনি করে দশ দশে মিলন হলে পারে আপনার এই শরীরের সমস্ত শিরা উপশিরা আবার হরিনামে জাগ্রত হয়। এই কারণে সাসঙ্গ নাম বলে। কেন বললেন ঘুরে ঘুরে হরিনাম নিতে? কত বড় সাইন্টিফিক দেখেন, বিশ্বাস না হলে বাড়ি গিয়ে পরীক্ষা করবেন। আপনি একটা গামলায় বা বলে জল নেন, এক গামলা জল নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরান, এভাবে জোরে জোরে ঘুরান, বল বা গামলার জলটা ঘুরান, আপনি গতি থেকে গতি যখন প্রখর হবে তখন হাতটা একটু উঁচু করে এনে দেখবেন আপনার ওই কিনারার জলটা ফুলে উঠেছে, নিচেরটা আপনার নিচে হয়ে গেছে, ঠিক কিনা বলে? নিচে হয়ে গেছে। ঠিক তেমনি হাতে হাতে ঘুরে ঘুরে ভক্ত সঙ্গে এসে হরি নাম নিলে পারে এই দেহটা হরি নামে ফুলে ওঠে, আর মনটা শ্রী গোবিন্দ শ্রীপাদ নত হয়ে যায়। এই কারণে চৈতন্য মহাপ্রভু ঘুরে ঘুরে হরিনাম নেবার ব্যবস্থা করে গেলেন। আমি আপনাদের কাছে শুধাই, কেন আমাদের জিহ্বাটা এই সম্মুখ ভাগে দিলে কেন ভগবান? ইচ্ছা করলে তো নাভিতে দিতে পারতো, না হয় পিঠে দিতে পারতো, না হয় কানে দিতে পারতো, বা অন্য জায়গায় দিতে পারতো। কেন আপনার মুখের সম্মুখ ভাবে জিহ্বাটা দিলেন বলেন? এই যে প্রভু দয়াময় কৃপাময় কেন দিলেন? এর একটি কারণ হলো, আপনি দেখবেন আজকে থেকে হয়তো পঞ্চাশ বছর আগে আপনাদের দেশে বিদ্যুৎ ছিল না, এমন হতে পারে। যখন বিদ্যুৎ ছিল না, আমি ম্যাট্রিক পাস করেছি যখন আপনার আপনার সেই সময় পঁচাশি সালে ম্যাট্রিক পাস করেছি, আপনার সেই সময় আমার মা একটা কেরোসিনের প্রদীপ ধরিয়ে দিত। আমি সেই সময় পড়ে পড়ে আমার জীবনে ফার্স্ট হয়েছি। আপনারা বলেন, আমার মা যখন, আপনার মা যখন আপনার ঘরে যখন একটা প্রদীপ ধরাতেন, ওই প্রদীপটা যখন আপনি ঘরের ভিতরে নিয়ে যেতেন, ঘরটা আলোকিত হতো। প্রদীপটা যদি বাইরে নিয়ে আসতেন, বাইরে আলোকিত হতো। কিন্তু প্রদীপটা যদি আপনি ঘর আর বাইরে দরজায় রাখেন, ওই আলোতে ঘরটাও আলোকিত হয়, বাইরেটাও আলোকিত হয়। ঠিক তেমনি আপনি যদি এই হরি জিহ্বায় যদি হরিনাম কীর্তন করতে পারেন, তাহলে আপনার এই হরিনাম আপনার যারা শুনবে তারা ধন্য হবে। আর ওই সুর যখন হৃদ মন্দিরে যাবে, আপনার সমস্ত অপশক্তি দূরীভূত হয়ে এই দেহটা মধুর বৃন্দাবনে পরিণত হয়ে যাবে, মধুর বৃন্দাবনে। রাধে রাধে রাধে। আমি বলেছি আপনাদের কাছে বলে আপনার।